কী করবো, মেয়েকেও বললাম যে যা, ওরও তো ফেয়ারওয়েল টুয়েলভ, স্কুল তো এরপরে স্কুল লাইফ শেষ, তো ইলেভেনের স্টুডেন্টরা ফেয়ারওয়েল দিচ্ছে টুয়েলভদের, তো প্রোগ্রাম ওরা ওই প্রোগ্রাম যেরকম হয় সবাই জানোই, তো সেইগুলোই সেরকম হবে, স্কুলে খাওয়া দাওয়া হবে, বুফে লাগিয়েছিলো, খেয়েছে দিয়েছে, যাক ও তো বেশি খেতে পারবে না, কি খেয়েছে খাইনি ও, হ্যাঁ ফোন করে বললো ও খাবে না, অনেক তেল মশলাপাতি, তো একটা ক্যাফেতে যাবে বললো ওরা বন্ধুরা মিলে। তো এখন তিনটে তিনটের সময় ফোন করেছিলো, বললো গেছে, সেখানে যদি কিছু স্যান্ডউইচ ট্যান্ডউইচ হালকা ফুলকা কিছু থাকে খাবে। আমি বললাম বেশি বাটার ফাটার দিতে, মেয়োনিজ দিতে বারণ করবি। আর তারপরে যাই হোক এনজয় করুক, কী করবে বলো, ও তো একটা ইয়াং মেয়ে, আমি আমি থাকি, কী করবো বেচারা, কারণ এই দিনটা তো আর ফেরত আসবে না, না এই দিনটা সারা জীবন মনে থাকবে। না যেতে পারলে এইটুকুনির জন্য ওকে আজ যদি আমি জোর করে ঘরে রেখে দিতাম, সারা জীবন আমারও আফসোস লাগতো, ও আফসোস লাগতো যে এই দিনটা আমি যেতে পারলাম না, এনজয় করতে পারলাম না, বন্ধু বান্ধবদের সাথে ছবি তোলা, এ তোলা, আনন্দ করা, শাড়ি টাড়ি পরে গেছে। যাক এনজয় করুক, আমি একটু কষ্ট করি, মা আমি, ওর মা, বোজোর মা, কী করবো এখন, মা যখন তো সন্তানের জন্য তো করতেই হবে। তো ঠিক আছে যাই, একটুখানি মনে হচ্ছে শুয়েছে, কাপড়গুলো ঝপ করে ড্রাই করে নিয়ে চলে আসি। রান্নাঘরের অবস্থাও খুব একটা ভালো নেই, আমি তো চটি খুলে খালি পায়ে হাঁটছি ঠান্ডা সিমেন্টে, যাতে আওয়াজ না হয়, একটুখানি আওয়াজ হলেই উঠে যায়। আর এই যে আর বোঝোর জন্য এই যে এখানে কিন্তু সব নোংরা, কেউ কিচ্ছু মাইন্ড করবে না, আমি একদম সময় পাচ্ছি না, যতটুকুনি সময় পাচ্ছি একটু একটু করে করছি। এই বাবারে আটকে গেছে। এর মধ্যে বোঝোর জন্য চিকেন স্টু মানে স্যুপ করে রেখেছি, এটা আগের ছিল, এটা বেশ, এটা আর ওকে দেবো না, যেহেতু এটা দুদিন হয়ে গেছে, এটা ওই কাউকে দিয়ে দেবো বাইরের। আর এর মধ্যে একটুখানি চিকেনের ইয়ে রয়েছে, গরম করতে দিয়েছিলাম তাওয়ার ওপর। আর এর মধ্যে ভাত আছে দুদিনে, কালকে তার আগের দিনের, এগুলোই এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, তো ভাত বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি, হাতটা ধুয়ে ভাত বেড়ে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখো বন্ধুরা, কালকে এই যে ভাত করেছিলাম, ওই বাইরে যে বিড়ালগুলো আছে ওদের জন্য করেছিলাম, সেইটা বোজোকে দেখতে গিয়ে ভাতের পুড়ে পুড়ে অবস্থা খারাপ, মাজতে পারিনি সেটাও। এই যে কালকে একটুখানি রাতের বেলায় মেয়েকে পাস্তা বানিয়ে দিয়েছিলাম, এটাও ধুতে পারিনি, সকাল থেকে সব বাসন এমনিই পড়ে আছে। আর এই যে এর মধ্যে দুটো চায়ের বাটি দেখছো, কালকে একটা বিকালে খেয়েছিলাম, আজকে একটা সকালে খেয়েছিলাম, দুটোই নোংরা হয়ে পড়ে আছে। ভাবছি এখন একটা ধুয়ে রাখি, বিকালবেলা চা খাবো, ধুতে পারিনি। এই যে এইখানে বাসন কোসন সব পড়ে আছে, কিচ্ছু ধুতে পারিনি। এই যে চারখানা কাপ।
এই যে চারখানা কাপ, তিনখানা দেখা যাচ্ছে, আরেকখানা ওই দিকে রেখেছি, ধাক্কা ধাক্কি লাগছে পড়ে যাবে তাই ভিজিয়ে রেখেছি। এখন একখানা বাটি, এই চায়ের বাটিটা আর একটা কাপ ধুই, বিকালবেলা চা খাবো, চা না খেলে না এনার্জি পাই না কাজের। এগুলো সব ধোবো। এই যে কালকে রাত্রিবেলা খেয়েছিলাম বাইরে থেকে, ওর বাবা এক প্যাকেট বিরিয়ানি এনেছিল, সেটা আমি আর ওর বাবা খেয়েছিলাম। আর মেয়েকে, মেয়ে যেহেতু বাইরের খাওয়া খাবে না, ওকে একটু ঘরেই সবজি টবজি যা একটু ছিল একদম ঝটপট ইজি একদম পাস্তা রান্না করে দিয়েছিলাম, ওটাই খেয়েছিল। তো ঠিক আছে, এখন আমি একটু একটা বাটি আর কাপ ধুয়ে রাখি আর ভাত খাই, খুব খিদে পেয়েছে। তো এই যে ওই কয়েকটা বাসন ধুয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েই দিই। এই যে বাটি, কয়েকটা বাসন, এই প্লেটগুলো থাক, এগুলো না হয় পরে ধোবো। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, আজকে খুব খিদে পেয়েছে তাই একটু বেশিই ভাত নিলাম। আমি কিন্তু এতটা ভাত তো খাই না, এর থেকে কম ভাত খাই। আর এই যে দেখাচ্ছি তোমাদের কি আছে এখন, যে কীভাবে খাচ্ছি কী করছি দেখাচ্ছি। এই যে সে মাংসের ঝোল করেছিলাম, সেটাকেই শুকিয়ে কালকে তার আগের দিন করেছিলাম, তা কাল রাতেও একটুখানি এটা খেয়েছিলাম বিরিয়ানির সাথে। মাংস আলু টালু কিছুই ছিল না, কারণ আমি আলু ছাড়াই করেছিলাম তরকারি। এটাকেই একদম শুকনো শুকনো করেছি, এটাকেই খাবো এখন, এই দিয়েই ভাত খাবো। খুব খিদে পেয়েছে তো খেয়ে নিই। টিভি টিভি কিছুই দেখা হচ্ছে না, তো একটু মোবাইলে ভিডিও দেখতে দেখতে, ব্লগ দেখতে দেখতে একটু ভাত খাই। এই যে আওয়াজ আসতে করছি বোঝার জন্য, ঘুমাচ্ছে। হয়েছে, এই দরজাটা বন্ধ করে দিয়েছি। কি লোম নাকি, হায় রে হায়। এখন বাজে চারটে কুড়ি, আর ঠান্ডাও পড়ে গেছে তাই সোয়েটার পরে নিয়েছি। এখন ভাত খাবো, খেয়ে নি, খিদে পেয়েছে। হাত দিয়ে ছেঁড়া, হাত দিয়েই নি, আমিই খাবো আর কেউ খাবে না। আর এইটুকুনিই আছে। খুব খিদে লেগেছে, মনে হয় পুরোটা দিয়েই পুরোটাই লেগে যাবে, পুরোটাই খেয়ে নেবো। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। সেই সকালে দু পিস ব্রেড দিয়ে চা খেয়েছি, আর এই খাচ্ছি, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, খেয়ে নিই। তো সবাই লাইক করে দেবে প্লিজ। শুকনো শুকনো করে চিকেনটা ভালো গন্ধ বেরোচ্ছে বেশ। মাংস কিন্তু বাসি হলে বেশ ভালো লাগে খেতে, পোড়া পোড়া।
হুম, খিদে পেলে যাই খাই তাই ভালো লাগে। হুম, আর পোড়া পোড়া হয়েছে মাংসটা, বেশ ভালো লাগছে। আমার মেয়ে এরকম পছন্দ করে। জল খেতে হবে। ও মনে হয় আমার কথা মনে পড়ছে, তাই হিচকি উঠছে। ও এনজয় করছে বন্ধুদের সাথে, তাই ওকে ফোন টোন আমি বেশি করছি না। থাক, আনন্দ করুক, এনজয় করুক, এখনই তো বয়স। এই আমার মতো বয়স হলে তখন কাজ বাজ সংসার এইসব হলে তখন আর এনজয় করার সময় পাবে না। যা এনজয় করার এখন করে নিক। জল খাই, আমি জলের বোতলের মধ্যে ফোনটা স্ট্যান্ড করে রেখেছি। জল বোতলও কিনতে পারছি না, জলের বোতল কবে থেকে কিনবো কিনবো করছি, আমি মিরিন্ডার বোতলেই জল খাচ্ছি কবে থেকে, পয়সা নাই। হে ভগবান, ওদেরকে তাড়াতাড়ি ঠিক করে দাও, কোথায় দিয়ে এত পয়সা পাবো? একটা লটারি দাও। বাইরে যে বাচ্চাগুলো ছিল, বাচ্চাগুলোকে দেখছি না, কি জানি কেউ কি ফেলে দিল তো ধরে নিয়েছে, বুঝতে পারছি না। খুব চিন্তা হচ্ছে ওদের জন্য। ওদের জন্য আমি রোজ খেতে দিই, ওদের জন্য আমি ভাতও করলাম, সকালে দিই ভাত, সকালে একবার দিই, সকাল সকাল উঠেই খিদে পায় তো, দুপুরে দিই, আর সন্ধ্যাবেলায় হলে কিছু দিই অল্প স্বল্প। আমি বা অত কোথা থেকে দেবো, আমারও তো পয়সা নেই। আমার তো একার স্বামীর রোজগার, আর এমন কিছু আহামরি রোজগার না, আমি তো কোনো রোজগার করি না, আমার বাপেরও কোনো পয়সা নেই। ঠিক আছে, খেয়ে নিই।